আসসালামু আলাইকুম। আমি পূর্বাচল সিটিতে বেড়াতে আসছি। তো বেড়াতে বেড়াতে হঠাৎ আমার চোখে পড়লো যে একজন মুরব্বী, উনি নিজের হাতে দোতারা তৈরি করছে। তো এখানে একটা অলরেডি তৈরি করা আছে, উনি আমার জন্য ওনার বাসা থেকে নিয়ে আসছে এখানে। এই যে দেখেন, এটা অসাধারণভাবে উনি তৈরি করেছে ওনার নিপুণ হাতে, কত সুন্দর করে কারুকাজ করে দেখেন একটা দোতারা তৈরি করেছে। আসলে এইখানে আমি কখনোই দেখিনি আগে যে নিজের হাতে যারা তৈরি করে তাদেরকে আমি কখনো দেখিনি, আমার সামনে পড়েনি। তো আজকে আমার সামনে যেহেতু আঙ্কেলের এই দোতারাটা চোখে পড়েছে, যে কারণে আমি ভিডিওটা করলাম। মুরব্বী, আপনার নামটা বলেন।
আর দু একটা কথা বলি, আমার নাম শ্রীরাম বাবু।
আচ্ছা।
আমি আমার ওস্তাদ আমার ঢাকা অবিনাশ বাবু, আমার কানাশিলের ছেলে অবিনাশ, অবিনাশ হলো আমার ওস্তাদ অবিনাশ বাবু। ওনাদের কাছ থেকে আমি একান্ত যাইয়া এই দোতারা বাজনাও শিখছি, তৈরি করাও শিখছি। অবিনাশ বাবু ভালো নাম করা, কানাশিল কানাশিল অবিনাশ বাবু, হ্যাঁ, ভালো নাম করা। ওনাদের কাছ থেকে আমার এটা তৈরি করা সেটা।
আচ্ছা, আপনি কি এটা কি বাজাতে পারেন?
ও, বাজাতে পারি।
আচ্ছা, আমাদেরকে একটু বাজায় দেখানো যাবে?
বাজায় টুন করে বাজায়।
যতটুকু সম্ভব।
আচ্ছা, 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 আচ্ছা। চেষ্টা করতে পারি।
আমি এই ফাঁকে একটা কথা বলি। ওনার নাম হচ্ছে শ্রীদাস বাবু।
শ্রীদাম।
শ্রীদাম, শ্রীদাম বাবু। উনি থাকে হচ্ছে পূর্বাচল সিটি হর্দি বাজার। এই হর্দি বাজারের উত্তর পাশে আসলে ওনাকে পাবেন। ওনার মোবাইল নাম্বারটা হচ্ছে 01772168851। তা আপনারা যাদের দোতারা প্রয়োজন তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখলাম, এই নাম্বারটিতে কল দিলে ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি এসে ওনার কাছ থেকে আপনারা দোতারা বানিয়ে নিতে পারবেন। এখানে আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু তৈরি করা হচ্ছে। আমি এইটা তৈরি করা দেখেই মূলত এগিয়ে আসছিলাম। এই যে দেখেন, এখনও এটা কমপ্লিট হয়নি। আর এই পাশে আর একটা আছে ছোট, এটা দেখেন, এটা খোলটা করেছে। আর এই যে মাথাটা দেখেন, আসলে একজন দক্ষ কারিগর ছাড়া এরকম বিনোদনের জিনিস আসলে তৈরি করা সম্ভব না। আমরা ইচ্ছা করলেও পারবো না, যেটা ইনি করেছে। এই যে দেখেন, উনি নিজে নিজেই বাজাচ্ছে।
যেহেতু এটা ঢাকার পাশে হয়, যদি আপনাদের দোতারা প্রয়োজন হয়, ওনাকে মোবাইলে ফোন দিয়েও আপনারা আসতে পারেন এবং আপনারা সরাসরি হরদি বাজারের উত্তর পাশেই ওনার এখানে ছোট্ট একটা ঘর আছে, উনি এখানে বসে তৈরি করে। ওনার এখানে এসে আপনারাও যোগাযোগ করতে পারবেন। দেখেন, উনি সুন্দর করে দোতারা বাজাচ্ছে, আবার উনি নিজেই এটার কারিগর। আপনারা যারা আমার ভিডিও দেখে ওনার সাথে যোগাযোগ করে আসবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর দোতারা প্রয়োজন হলে ওনার সাথে সরাসরি যোগাযোগ অথবা ওনার ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন।